এই, আমাদের প্লেনে খাওয়া দিল না কেন?
ও আচ্ছা, এই কাহিনী। আসলে আমরা প্লেনে খাবার নিয়ে অনেক কমপ্লেন করি, অনেক অনেক কমপ্লেন করি, কিন্তু কিছু দেশে আসলে প্লেনে কিন্তু খাবারই দেয় না। এবং প্লেনে খাবার দেওয়া না দেওয়া বা খাবারের টেস্ট কেমন লাগা, এটা নিয়ে কিন্তু আমার কিছু মতামত আছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি ডিসএগ্রি করেন অবশ্যই আমাকে বলবেন, দ্বিমত থাকতেই পারে। বাইরের দেশে নর্মালি যে বাজেট এয়ারক্রাফটগুলো থাকে বা বাজেট ক্যারিয়ার বলে, তারা কিন্তু প্লেনের মধ্যে কোনো খাবার দেয় না। আপনি যদি খাবার খেতে চান কিনতে হবে আপনার টাকা দিয়ে, পানি কিনতে গেলেও আপনার টাকা দিয়ে কিনতে হবে বিভিন্ন এয়ারলাইন্সে। এইটা হয় কারণ হচ্ছে তারা টাকা বাঁচাতে গিয়ে প্লেনের যে ফেয়ার বা খরচ এটা কমাতে গিয়ে আপনাকে খাবার বা অন্যান্য ধরনের অ্যাডিশনাল যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো থেকে আপনাকে বঞ্চিত করে। এবং এটা নর্মাল, এটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস ইন্টারন্যাশনালি। বাংলাদেশে দেখা যায় যে কোনো কমার্শিয়াল ফ্লাইটে কিছু না কিছু খাবার কিন্তু সবসময় দেয়। আমি যখন বাংলাদেশে ট্রাভেল করি তখন কিন্তু আমার মনে হয় বাহ, খাবারও দিচ্ছে, কিন্তু অনেকেই দেখি এই খাবারটা নিয়ে কমপ্লেইন করেন, খাবার তো ভালো না, খাবার তো কম দিল, কেন কম দিল। একটা জিনিস আপনাদের জানা দরকার আছে, সেটা হচ্ছে প্লেনের মধ্যে যখন আপনি কোনো কিছু খাবেন আপনার কিন্তু টেস্ট একটু কম লাগবে, কারণ পুরো এয়ারক্রাফটটা কিন্তু প্রেশারাইজড করা থাকে এবং প্রেশারাইজড করা অবস্থায় আপনি যখন একটা এয়ারক্রাফটের মধ্যে থাকবেন আপনার কাছে কিন্তু খাবারের যে টেস্ট আপনি নর্মালি মাটিতে যখন থাকেন একই রকম মনে হবে না। সো এটা হচ্ছে একটা কারণ খাবারের টেস্ট কম লাগার। আশা করি এটা আপনাকে ফিউচারে অ্যাপ্রিসিয়েট করার জন্য হেল্প করবে। দ্বিতীয় যে ব্যাপারটা, আপনি যখন কোনো ডোমেস্টিক ফ্লাইটে ফ্লাই করেন তখন কিন্তু খাবার সার্ভ করার যে সময়টা ওরকম সময়ও থাকে না, খুব কম খাবারই দেওয়া হয়। এবং যারা কেবিন ক্রু আছে বা এয়ারক্রাফটে যারা কাজ করেন তাদের কিন্তু এই খাবারটা সার্ভ করতে হয়, ক্লিন করতে হয় এবং সবকিছু কিন্তু আবার গুছাতে হয় ফ্লাইট ল্যান্ড করার আগে। ফ্লাইট ল্যান্ড করার আগে কিন্তু আর কিছু সময় দেওয়া লাগে যাতে করে সবাই তাদের জায়গা মতন বসতে পারে এবং সিট বেল্ট সিকিউর করতে পারে। তো এই জিনিসটা মাথায় রাখা দরকার। আর যদি প্লেনে কখনো দেখে থাকেন যে খাবার মজা লাগছে না, মনে রাখবেন যে প্লেনের খাবার কিন্তু সবসময় ওরকম টেস্ট ফিল হয় না। আর আরেকটা জিনিস মনে রাখবেন যে বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা বা কানাডাতে অনেক ফ্লাইটে কিন্তু খাবারই দেওয়া হয় না। That should make you feel better. Thank you.